নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি প্রত্যেকে তোমরা খুব খুব ভালো আছো। তো চলো, রেলের লোকো পাইলট মানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের সিবিটি ওয়ানের এক্সাম চলছে। সমস্ত স্টুডেন্টরা খুব মনোযোগ সহকারে এক্সাম দিচ্ছ, এই আশা করছি আমরা। তো এখনও যাদের ডেট বাকি আছে তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো যে অত উতলা হওয়ার দরকার নেই। বন্ধুদের কাছে ফোন করে কারেন্ট অ্যাফেয়ার্স কমন পাচ্ছ না, এটা নিয়ে ভাবার দরকার নেই। তোমার যা প্রিপারেশান আছে সেটার উপরে ডিপেন্ড করো। অযথা আতঙ্কিত হয়ে পরীক্ষায় কিন্তু সেই ব্যাড রিয়াক্টটা না করে যায়। তুমি যে প্রিপারেশান এতদিন ধরে নিয়েছো, রেল অনেক দিন ধরেই তোমাকে টাইম দিয়েছে, তুমি যেটুকু ম্যাথ রিজনিং এবং যেটা কারেন্ট অ্যাফেয়ার্স বা সায়েন্স যেটুকু পড়েছো তার মধ্য থেকে তোমার বেস্টটা তুমি দিয়ে আসার চেষ্টা করো। কোশ্চেন হয়ে গেছে আর এই একটা দুটো দিনের জন্য এই ফারাক না করে তুমি কিন্তু প্রস্তুতিটা যেভাবে নিয়েছিলে সেটাই দাও। লাস্ট মুহূর্তে যেটুকু তোমার রিভিশনের জন্য যে জায়গাটা রেখেছিলে সেটাকে অনলি রিভিশন করে নাও। এখন আমি যে বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো, এখানে বোর্ডের লেখাতেই বা থাম্বনেলে তোমরা দেখেছো যে কাল কি পড়বে বা এরকম করলে কিন্তু তোমার রেলের মতো পরীক্ষা বা আপকামিং যে বিশাল ভ্যাকেন্সি আসছে, সেখানে এনটিপিসি আছে, রেলের গ্রুপ ডি আসছে এবং রাজ্য সরকারের যে কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ আসছে, এই যদি কাল কি পড়বো এইভাবে আগাও তাহলে কিন্তু হবে না। আমি যে থিওরিটা তোমাদের সামনে তুলে ধরবো, তো নতুন বন্ধুদের জন্য বলবো এটা খুব একটা ভালো হেল্পফুল ভিডিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো, কারণ বিষয় হচ্ছে তোমরা অনেকেই কিন্তু রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের পরীক্ষা দিয়ে দিয়েছো, বা কেউ পঁয়তাল্লিশের উপরে স্কোর করছো, কেউ পঞ্চাশের উপরে স্কোর করছো, কেউ পঞ্চান্নর উপরে, কেউ ষাটের উপরে স্কোর করছো। তো সবাই একটা ধোঁয়াশার মধ্যে যে ষাটের উপরে করছো সেও ফোন করে বলছো যে স্যার আমি কি রিটেনটা পাস করব, মানে সিবিটি ওয়ানটা কি পাস করব। যে পঁয়তাল্লিশ করছো সেও বলছো, যে চল্লিশ করছো সেও বলছো। তাই আমি সবার জন্যই বলবো যে যারা মোটামুটি একটা স্কোর করেছো, যদিও কাট অফ সমস্ত পরীক্ষা হয়ে যাক তারপরেই আমরা প্রোভাইড করব, আমাদের গুরুকুল টিম গুরুকুল যেভাবে স্যারেরা বসে সেটা আমরা ঠিক করি, সেটা আমরা প্রোভাইড করব। কিন্তু আমি বলবো তোমরা যাদের মনে হচ্ছে প্রিভিয়াস ইয়ার কাট অফ দেখেছো তার থেকে দশ পনেরো নম্বর এগিয়ে রেখে যদি সেটা তোমার নাম্বারের মধ্যে চলে আসে, তোমরা কিন্তু অবশ্যই সিবিটি টু এর প্রিপারেশান শুরু করো। কারণ এটা আমি গতবারের এক্সপিরিয়েন্স থেকে বারবার বলছি, এখানে প্রচুর ছেলে রেলে চাকরি পেয়েছে, তোমরা জানো, যারা আমাদের স্টুডেন্ট তারা তো জানোই যে কয়েকশো শো ছেলের ছবি এখানে দেওয়া রয়েছে যারা কিন্তু রেলে চাকরি পেয়েছে। এবং এদের দুটো ফ্যাক্টর যেটা আসে যে সিবিটি টু এ কিন্তু টেকনিক্যাল সেকশান আছে। তোমরা একটু মন দিয়ে শুনবে ব্যাপারটা, যে তোমরা যারা ডিপ্লোমা স্টুডেন্ট, যারা বিটেক স্টুডেন্ট, তারা তোমরা ভাবো যে ওটা তো স্যার আইটিআই লেভেলের ব্যাপার, হিট ইঞ্জিন। আমি পুরো ভিডিও সমস্ত প্রোভাইড করব, তোমরা দেখতে পাবে যে হিট ইঞ্জিনের কী কী সিলেবাস আছে, কী কী পড়বে, আরএসির কী কী সিলেবাস আছে, কী কী পড়বে এবং ইলেকট্রিশিয়ানের কী কী সিলেবাস আছে, সমস্ত আমি প্রোভাইড করবো। কিছুদিন পরে তোমরা দেখতে পাবে, তোমরা সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই পাবে। একদম পুরো ফুল ডিটেলস নিয়ে আমাদের, আমিও আসবো এবং স্যারেরাও, আমাদের যারা এক্সপিরিয়েন্স স্যারেরা আছেন সবাই আসবেন। অন্তত এই বিষয়গুলো নিয়ে ওনারা কিন্তু ভিডিও দেবেন, খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে। তো আমি সেখানে তোমাদের একটা কথাই বলবো যে তোমরা কিন্তু ওটাকে আইটিআই লেভেল ভেবে বা এটা তো স্যার সহজ হবে এরকম ভেবে করবে না, কারণ ওটা কিন্তু কোয়ালিফাইং মার্কস। প্রচুর ভালো ভালো ছেলে, ভালো ভালো, এবং সিবিটি ওয়ানে প্রায় এইট্টি পার্সেন্ট কাট অফ পাওয়া স্টুডেন্টও ছিল, যেখানে কিন্তু তারা সিবিটি টু এর যে টেকনিক্যাল সেকশানে পাশ করতে পারেনি। তাই আমি বলবো তোমরা একদম কিন্তু জাস্ট যার যা পরীক্ষা হচ্ছে ছ সাতটা দিন ঠিক আছে, তারপর কিন্তু সিবিটি টু এর জন্য পড়াশোনা কিন্তু এখন থেকে সেইভাবে শুরু করো, কারণ তোমাদের বেনিফিট আছে, সামনে আবার জেই আছে, টেকনিক্যালটা হলো, তার সাথে সাথে সিবিটি টু এর টেকনিক্যালটা কিন্তু খুব মাস্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ ওখানে পাস তুমি যদি কোয়ালিফাই না করতে পারো কোনো ভ্যালু নেই তোমার এত নম্বর নন টেকনিক্যালে পেয়ে। তাই বলবো এই জিনিসটা রাখো। আর একটা যারা পুলিশের যারা WBP, KP, RPF, SSC GD যারা দেবে তারা, আমি একটা গতদিন একটা ভিডিও দিয়েছিলাম বা আগের ভিডিও একটা দেওয়া আছে, তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবে যে আমরা মিশন একটা স্টার্ট করেছি, টার্গেট ওয়ান এইটটি এইট, অর্থাৎ একশো অষ্টআশিটা একটা অঙ্কের আমরা একটা জেরক্স রেডি করেছি, যেখানে প্রায় সব ধরনের অঙ্ক নিয়ে যে ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে ওই ব্রাঞ্চ আমরা কিন্তু রেডি করেছি। এবং one thousand G K, one thousand সেটা history, geography, polity, economic, current affair সব নিয়ে কিন্তু এই বিষয়টা রেডি করেছি। তো তোমাদের যদি কারো সেটা মনে হয় যে স্যার ওই রিলেটেড আমরা ক্লাস করব, তোমাদের এই যে নম্বর nine eight seven four zero seven four two double three, এই নম্বরে ফোন করে তোমরা কিন্তু কথা বলতে পারো। এবং আমাদের এখানে Garia station, Gurukul study centre, সেটা গড়িয়া স্টেশন কলকাতা এখানে অবস্থিত, এবং সেখানে শনিবার, রবিবার, বুধবার তিন দিন সকাল সাড়ে দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত একাধিক ব্যাচে প্রচুর স্যার কিন্তু এখানে ক্লাস নেন। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। তাই যেভাবে বললাম সেটা করো, যে আমি শুধু কি পড়বো কি পড়বো ভাবতে ভাবতে টাইম নষ্ট করলে হবে না, একটু প্ল্যানিং করে পড়তে হবে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। প্রত্যেকে।